আসসালাম ওয়ালাইকুম রহমতুল্লাহি আমার এক প্রিয় দিনু বায়ু বোনেরা কাছে এবং দূরে যে যে জায়গা থেকে আজকে মারা এই কথাগুলা শুনতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য দলবাদ আজকে আমি আপনাদের কাছে এমন একটি দুয়া নিয়ে হাজির হয়েছি উপস্থিত হয়েছি যে দুয়াটি পাঠ করলে আপনার দোয়া কবুল হবে ইনশাহল্লাহ শুক্রবার বৃহস্পতিবার দিন অথবা রাতে যদি এই আমলটি আপনি করতে পারেন ইনশা আল্লাহ আপনার দোয়া কোমল হবেই হবে যতক্ষণ পর্যন্ত কোমল না হবে আল্লাহ তালার হারস পর্যন্ত কেঁপে যাবে আজকের এই আমলটি প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই খেয়ে দেখার অনুরোধ হল এবং সবাই দেখে আমল করে করবেন ইনশাআল্লাহ আপনার সেই আমল করে যদি দোয়া করতে পারেন অবশ্যই অবশ্যই আপনার দোয়া আল্লাহ কবুল করবেন যদি কোনো ব্যক্তি বৃহস্পতিবার দিন অথবা রাত্রে এই আমল করতে পারে। আল্লাহ তার দোয়া কবুল করে নেবেন যতক্ষণ পর্যন্ত তার দোয়া কবল হবে না আল্লাহ তালা রব্বুল আলমিনের আরস কাঁপতে থাকবে বৃহস্পতিবার দিন অথবা রাত্রে যদি আপনি আমলটি করতে পারেন আপনার দোয়া ফিরিয়ে দেওয়া হবে না আপনার দোয়া কবল হবে হান্ড্রেড পার্সেন্ট তাতে কোনো সন্দেহ নাই আপনি যে কোনো সময় দুই রাগত নামাজ পড়ে আল্লাহর কাছে যার যার করে চাইবেন এই দোয়াটি পরে এগারো বার দোয়াটি পাঠ করবেন আর এই দোয়াটি এগারো বার পাঠ করার পর আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তালা আপনাকে তাই দিবেন প্রথমত আপনি সুন্দর করে উজু করবেন বলেছেন যদি কোনো ব্যক্তি সুন্দর করে উজু করে আল্লাহ তাল্লার হুকুম নবীর শূন্য তরিকায় উজু করার পর যদি কোনো ব্যক্তি এই কালিমায় শাহাদাত পাঠ করে ওই ব্যক্তির জন্য জান্নাতের রাত্রি দরজা খুলে দেওয়া হয় যদি কোনো ব্যক্তি উত্তম রূপে অজু করার পর কালিমাই সাদাত পাঠ করে আল্লাহ পাগরবিন তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেন সুহান আল্লাহ كلمه شهدت اشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان محمدا عبده ورسوله এই বাক্য শাহাদাত এই কালীমাই করার পর আপনি পাঠ করেন আপনার জন্য দরজা খুলে সুন্দর করে অজু করে এই কালীমাই পাঠ করবেন দুই রেখাত নফল নামাজ আপনি আদায় করবেন দুই রেখাত নফল নামাজ আপনি যেরকম ভাবে নফল নামাজ আদায় করেন ওরকমভাবে দুই রেকাত নফল নামাজের নিহত করবেন নিহত করে আল্লাহ পাগরব বলে আলামিনকে হাজির নাজির জেনে নামাজে দাঁড়িয়ে যাবেন নামাজে দাঁড়িয়ে যাবেন আল্লাহ আকবর বলে আপনি নামাজে দাঁড়িয়ে যাবেন আল্লাহ পাগরবুল আলা মিনকে হাজির নাজিরে জেনে দুই রেকাত নফল নামাজের নিহতে আপনি দাঁড়িয়ে যাবেন নফল নামাজের মধ্যে আপনি যে কোনো পাঠ করতে পারেন আপনার যা মন চাই তাই পাঠ করতে পারেন আপনার যে কোনো সুরা আপনি জানেন যে সুরাটু টুকু আপনি জানেন সেই সুরাটা আপনি ওই নামাজের মধ্যে আপনি তালাবাত করবেন দুই রেখার নামাজের পর দুই রেখার নফল নামাজের পর আল্লাহ পাখ রব্বুল আলমিনকে সন্তুষ্ট করার জন্য আল্লাহ তালা রব্বুল আলামিনের বিভিন্ন তাসবিহ তাহলিল আপনি পাঠ করবেন সর্বপ্রথম নিজের জীবনের গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ইস্তিগফার করে ক্ষমা চেয়ে নেবেন কম 11 বার আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল যে কোনো স্তিক পান আপনি পড়তে পারেন এগারো বারে স্তিক পাঠ করবেন আল্লাহ তালার কাছে জীবনের গোনা আত্মসমর্পণ করবেন জীবনের গোনার জন্য লজ্জিত হবেন জীবনের গুণা কমা আছে আল্লাহ তালার কাছে বলবেন আল্লাহ যেন আপনাকে মাফ করে দেন স্তিক পান এরকম ভাবে পাঠ করবেন أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم

صليت على ابراهيم وعلى آل ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد আপনারা যে দৃশ্য পড়েন সেটাই পড়বেন্লা আপনি এতটুক দৃশ্য আপনি পাঠ করতে পারেন তবে এগারোবার পাঠ করবেন দ্বিতীয় আবার আপনি প্রথম অবস্থা

বার পাঠ করেন আল্লাহ পা আপনার মনের আশা বাসু না আপনার দোয়া কবুল করবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ তালার থাকবে যতক্ষণ পর্যন্ত দোয়া কবুল না হয় সে দুটি এগারো বার পাঠ করবেন ইলাহা। ইলাহা ইল্লাল্লাহ ইলাহা ইল্লাল্লাহ এরকম ভাবে 11 পাঠ করার পরে সবটা একবারে পাঠ করবেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ এই কালিমাটি এত গুরুত্বপূর্ণ এত ফজিলতপূর্ণ নবী সাল্লাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই কালিমা যদি এক পাল্লায় রাখা হয় আর সারা দুনিয়া এবং পৃথিবীর আসমান জমিন যদি এক পাল্লায় রাখা হয় এই কালিমার এর ওজনের পাল্লা ভারী হয়ে যাবে মুসা কलीमুল্লাহ মুসা কलीमুল্লাহ লা পাং রব্বুল আলামিন এসে বললেন হে আল্লাহ আমার রব আমাকে এমন একটি বাক্য শিখিয়ে দিন যে বাক্যটি অন্য কাউকে শেখান নাই আমি আপনাকে সেই বাক্য ধৈর্যজন রাখতে পারি আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন তুমি আমার সঙ্গে পড়া পাঠ করো

আপনি আমলটি করে দেখেন আপনার মনে আসা বাসনা আপনার দোয়া আল্লাহ রব্বুল আলমিন কবুল করে নেবেন এরপরে আবার আস্তাও কেউ পাঠ করবেন আবার দুরুশ্রী পাঠ করবেন যে কোনো দুরুশ্রী পাঠ করবেন তারপরে আল্লাহ পাগ রব্বুল কাছে দুটি হাত তুলে দুই হাত তুলে আল্লাহ পাগ রব্বুল আলমিনের কাছে এভাবে দোয়া করবেন দুটি হাত তুলে এরকম আল্লাহ গং আল্লাহ নামের কাছে দুটি হাত তুলে দোয়া করবেন দোয়া করবেন সর্বপ্রথম আল্লাহ পাকের সিফাতী নাম গুলাতে জিবে ঝেবাট করবেন আল্লাহুম্মা আনতাস সালাম ও মিনকা আস সালাম তাবারকতা ইয়া জাল জালালি ওয়াল ইয়া জাল জালালি ওয়াল আম এই বাক্যটা আপনি কয়েকবার পাঠ করবেন আল্লাহর নামটি হাম তারপরে আপনার মনের যে চাওয়া যে পাওয়া যে আশা সেই আশা নিয়ে আল্লাহ তা রব্বুল আব্বুল কাছে আপনি পেশ করবেন যতক্ষণ পর্যন্ত আপনার দোয়া কবল না হবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তালার আরস কাঁপতে থাকবে আপনার চোখের পানি জ্বর জোর করে ছেড়ে দিয়ে মনের আশা আপনি আল্লাহ তালার বুল আলমের কাছে চাইবেন এবং বলতে থাকবেন আল্লাহ তালা আপনার দা অবশ্য অবশ্যই কবল করে নেবেন এইরকম ভাবে যদি আপনি আমল করতে পারেন ইনশা আল্লাহ অবশ্য অবশ্যই আপনার দোয়া আপনার কবুল হবেই হবে আপনার মনের আশা মনের বাসনা আপনার যা চাওয়া আল্লাহ রব্বুল আয়াল কবুল করে নেবেন ইনশা আল্লাহ দিনী বায়ু ও বোনেরা সবাই আমলটি করার চেষ্টা করবেন